নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখ, এই যে সময়কাল, এই সময়কালটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন প্রকৃতির হতে চলেছে। আপনারা জানেন যে সূর্য তিনি প্রবেশ করবেন তার নিজের রাশিতে 16ই আগস্ট এবং এই এন্টায়ার মাস বলা যেতে পারে সূর্য বা রবি সে কিন্তু তার নিজের রাশিতে অবস্থান করবে এবং এটা প্রায় বছর খানেক পর। কালপুরুষের রাশিচক্রে এটি কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা ইভেন্ট বা ঘটনা। এছাড়াও আমরা বিভিন্ন গ্রহদের পরিবর্তন, অবস্থার পরিবর্তন লক্ষ্য করতে পারব। প্রথমেই জানাই, এই নির্দিষ্ট সময়কালে আমরা রবি, বুধ, শুক্র, মঙ্গল প্রত্যেকটি গ্রহের কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করতে পারব। বর্তমানে মেষ রাশির জাতক জাতিকাদের কয়েকটি বিষয়কে নিয়ে যদি আমরা কথা বলি তাহলে দেখা যাবে যে বারংবার সম্পর্কজনিত একটা বিচ্ছেদ, সম্পর্কজনিত একটা বাধা, সেটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে চলছে। কোথাও যেন গিয়ে পুরানো সম্পর্কের স্মৃতি ভুলতে না পারা, পুরানো সম্পর্ক যেন আবার হাতছানি দিয়ে ডাকছে, কিংবা পুরানো কোনো একটা ঘটনা, আপনি হয়তো একটা জায়গায় চাকরি করতেন, আপনি একটি বিষয়ের সাথে ছিলেন, আপনি একটা নির্দিষ্ট ব্যবসা করতেন, একটি নির্দিষ্ট মানুষের সাথে আপনার খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে আপনি খেয়াল করলেন যে সেই সম্পর্ক নষ্ট হয়ে গেল, সেই দোকানঘর বা সেই বিজনেস আপনার নষ্ট হয়ে গেল, বা সেই চাকরি আপনি লেফট করে অন্য চাকরিতে বাধ্য হয়ে এক প্রকারে কিন্তু নিযুক্ত হলেন। কিন্তু এই যে পুরানো যে জায়গায় ছিলেন, একটা ওল্ড মেমোরি, সেটা কিন্তু আপনাকে বারবার হন্ট করে। সেই জায়গাটায় মনে হয় যে আবার যদি ফিরে যেতে পারতাম, সেই রিলেশনশিপটা যদি পুনরায় আবার তৈরি হতো, সেই ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যদি আবার সংযুক্ত হতে পারতেন। অর্থাৎ কোনো একটি বিষয় যেটি ছিল কিন্তু যেটি বিগত দিনগুলির মধ্যে কোনো কারণবশত হয়তো নষ্ট হয়ে গিয়েছে, কোনো কারণবশত হয়তো সেই বিষয়টার এক্সিস্ট করে না। সো এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা সংযুক্ত আছেন, এই ধরনের বিষয়বস্তু নিয়ে যারা অতিরিক্ত ডিস্টার্বড রয়েছেন, আমি মনে করি যে কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলোর আবার পুনরায় আসার একটা সম্ভাবনা তৈরি হবে। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে যে 15ই আগস্টের পর থেকে সেপ্টেম্বরের 15 অত্যাধিক গুরুত্বপূর্ণ সময়।
কারণ এই একটি সিঙ্গেল মাসের মধ্যে, এটা তো একটা সিঙ্গেল মাস নয়, তবে 30 দিন, এই 30 দিনের মধ্যে আমরা কিন্তু ভাইটাল ভাইটাল প্ল্যানেটগুলোর অবস্থান পরিবর্তন দেখব। অন্ততপক্ষে বুধের যে আপনার তৃতীয়পতি, ষষ্ঠপতি, আর শুক্র গ্রহ যে আপনার ধনভাবের অধিপতি, আপনার বৈবাহিক জীবন বা পার্টনারশিপ রিলেটেড বিষয়ের বলা যেতে পারে কারকপতি, তাছাড়াও আমরা কিন্তু দেখতে পারবো আপনাদের রাশ্যাধিপতির অবস্থান পরিবর্তন। রাশ্যাধিপতি তৃতীয় প্রবেশ করবে 25-26 আগস্টের দিকে। সো এই সময় থেকে নতুন ধরনের পরিকল্পনা, নতুন ধরনের ভাবনা চিন্তা, যেখানে আপনি কিছু কিছু ক্ষেত্রে লেজি হয়ে যাচ্ছিলেন, আপনার মনে হচ্ছে আর কাজ করতে ভালো লাগছে না, কি হবে এত কিছু করে, বা কোথাও যেন গিয়ে আপনার মধ্যে একটা ল্যাথার্জিক এনার্জি কিন্তু কাজ করছিল এবং এখনও হয়তো অনেকের ক্ষেত্রেই করছে, যে আপনার একটু কুড়েমি লাগছে, আপনার ভালো লাগছে না। আপনি যে স্পিডে কাজ করছিলেন, যেখানে গ্রাফটা অনেকটা হাই ছিল, আজকে দাঁড়িয়ে সেই গ্রাফটা কিন্তু অনেকটা লোয়ের দিকে। এটা অবশ্যই নয় যে আপনার গ্রাফ পুরোপুরি লো হয়ে গেছে, এটা অবশ্যই নয় যে আপনি কন্টিনিউ করতে আর পারছেন না, কিন্তু এটি অবশ্যই লক্ষ্য করা যায় যে আপনার যে এনার্জি আপনি আগে আপনার কর্মজীবনে দিচ্ছিলেন, আগে আপনার এডুকেশনাল লাইফে দিচ্ছিলেন, সেই এনার্জি কিন্তু বর্তমানে কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত যাই হোক না কেন কারণবশত কিন্তু প্রদান করতে পারছেন না। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে সেই এনার্জি কি পুনরায় দেওয়া সম্ভব, পুনরায় কি নতুনভাবে ভাবা সম্ভব, আমি এক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো অবশ্যই দেওয়া সম্ভব, অবশ্যই পুনরায় নতুন করে ভাবার পসিবিলিটিস বা সম্ভাবনা উভয়ই লক্ষ্য করতে পারছি। আচ্ছা, এর সাথে সাথে আপনাদের বলে রাখি যে রাশি নিশ্চিতভাবেই মেষের, আমরা রিলেশনশিপগুলো ধীরে ধীরে পজিটিভ দিকে দেখব। পঞ্চমপতি পঞ্চমে অবস্থান করবেন, সুতরাং যাদের পার্সোনাল রিলেশনশিপ, প্রেমজ সম্পর্ক হয়তো এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে সেখানে বলা যেতে পারে খাদের কিনারায় রয়েছে, আপনি বুঝতে পারছেন না সম্পর্কটা আদৌ এক্সিস্ট করে কিনা, আপনি তার আশায় রয়েছেন, আপনার দৃঢ় বিশ্বাসে আপনাকে কন্ট্যাক্ট করবে, আপনার দৃঢ় বিশ্বাসে আপনাকে কল করবে, হ্যাঁ আপনিও তাকে কল করছেন না, সেও আপনাকে কল করছে না, কোথাও যেন গিয়ে সেও অন্য কোনো সম্পর্কে জড়াতে পারছেন না, আপনিও অন্য কোনো সম্পর্কে জড়াতে পারছেন না। সো এই ধরনের সিচুয়েশনের মধ্যে দিয়ে অনেক মেষরাশি জাতক জাতিকাদের কারেন্টলি কিন্তু পথ চলতে হচ্ছে। আমি এটুকু বুঝি, তাই এটুকুই আপনাদেরকে বলতে পারি যে এই ধরনের সম্পর্ক যেখানে সম্পর্ক আদতেও আছে কিনা একটা বড় কোশ্চেন মার্ক হয়তো চলে আসবে, বা কোনো একটা সম্পর্ক যেখানে বিভিন্ন রকমের ডিস্টারবেন্স আপনি বারংবার ফিল করছেন, বারংবার ফেস করছেন, এক্ষেত্রে আমি কিন্তু আপনাদের বলবো যে রিলেশনশিপ রিলেটেড বিষয়ে প্র্যাকটিক্যালি এই সময়কালটা আপনাদের জন্য অনেক বেশি ধনাত্মক, আরও বেশি পজিটিভিটি এই সেগমেন্টে বৃদ্ধিপ্রাপ্ত হবে সেপ্টেম্বর মাসের 4 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখ। কারণ যখনই মার্কারি অ্যান্ড রবির একটা কম্বিনেশন হবে, আপনারা জানেন মার্কারি কমিউনিকেশনকে রিপ্রেজেন্ট করে, মার্কারি মেসেঞ্জার হিসেবে কাজ করে। সো এই জায়গায় কিন্তু মার্কারি অ্যান্ড সানের একটা কম্বিনেশন আপনার এই বিষয়বস্তুগুলোকে এনহ্যান্স করতে অনেক বেশি সহায়তা করবে। বন্ধুত্ব নতুন করে তৈরি করা, যোগাযোগ নতুন করে তৈরি হবে এবং স্পেশালি আমরা দেখব ভরণীর ক্ষেত্রে তাদের এই ফ্রেন্ডশিপের জায়গাটা, ভরণীর ক্ষেত্রে তাদের এই সম্পর্কের জায়গাটা বা একটা রিলেশনশিপের জায়গাটা কিন্তু এনহ্যান্স হওয়ার সম্ভাবনা সর্বোত্তম বলা যেতে পারে বা সবথেকে বেশি বলা যেতে পারে। বর্তমান পরিস্থিতিতে এটা লক্ষ্য করা যায় যে মেষরাশির জাতক জাতিকাদের ফাইন্যান্স কিন্তু যথেষ্ট প্রভাবিত হচ্ছে। কারণ এর আগে আমরা দেখলাম শুক্র রবি চতুর্থে অবস্থান, পরবর্তীকালে আমরা দেখলাম শুক্রের রবির রাশিতে অবস্থান এবং ফাইনালি আমরা দেখব শুক্র 26 তারিখ নাগাদ সে প্রবেশ করে যাবে কন্যা রাশিতে নিচস্থ ক্ষেত্রে, অর্থাৎ ধনপতি যখন নিচস্থ হবে একটা ইনিশিয়াল ফাইন্যান্সিয়াল প্রেশার কিন্তু আসতে পারে। এটা নিয়ে প্রস্তুতি রাখাই ভালো যে 2024-এর আগস্ট মাসের শেষ থেকে সেপ্টেম্বরের প্রথম দিকে আমরা কিছু ফাইন্যান্সিয়াল প্রবলেম মেষের দেখতে পারি। তবে এক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে তাদের ক্ষেত্রে যারা ফ্রিল্যান্সিং করেন বা এমন কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছেন যেখানে আপনাকে গ্যাজেট নিয়ে কাজ করতে হয়, লাইক মোবাইল, কম্পিউটার, ইন্টারনেট, এই ধরনের বিষয়ের সাথে সম্পর্কিত বিষয়। অর্থাৎ আপনি অফিস ওয়ার্ক করেন কিন্তু বাড়িতে বসে করেন, আপনার এই বিষয়গুলোই হচ্ছে আপনার বলা যেতে পারে যোগাযোগের মাধ্যম বা কর্মের মাধ্যম, বেটার টু সে। আবার অনেকে আছেন ফ্রিল্যান্সিং করেন, তারা বিভিন্ন প্রজেক্টের কাজ করেন, বিভিন্ন কন্টেন্ট রাইটিং করেন, সোকল্ড বিভিন্ন রকম বিষয়ের সাথে যুক্ত আছেন। তো তাদের ক্ষেত্রে এটুকু কিন্তু আমি বলতে পারি যে ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এই সমসাময়িক সময়েও বিশেষ করে 4 সেপ্টেম্বর থেকে 15th of September পর্যন্ত যে 11-12 দিনের সময়কাল, এই সময়ে আপনাদের গ্রোথ বা ডেভেলপমেন্টের জায়গা আমরা অন্ততপক্ষে লক্ষ্য করতে পারি। বিশেষ করে যে বা যারা সংযুক্ত অবস্থায় রয়েছেন ফ্রিল্যান্সিং, ইন্টারনেট, সেলফ প্রফেশন ইত্যাদি বিষয়ের সাথে। অনেক টিচার আছেন তারা এই সমস্ত মাধ্যমে পড়াশোনা করান। অনেক অনেক প্রফেশন আমি দেখেছি যারা মূলত হচ্ছে মাধ্যম হচ্ছে গ্যাজেট, মূলত মাধ্যম হচ্ছে কম্পিউটার, মূলত মাধ্যম হলো মডার্ন টেকনোলজি। সেই টেকনোলজি ওরিয়েন্টেড বিষয়ে যারা সেলফ প্রফেশন করছেন, আপনি সঙ্গীত শেখান, আপনি নৃত্য শেখান, আপনি yoga teacher, everything you done by the modern technology. So এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্ট হবে। অনেক অনেক ভ্লগার রয়েছেন যারা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি বিষয়ে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন, তাদের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু যথেষ্ট শুভ হবে। এবং ফিফথ হাউসের লর্ড সে কিন্তু সেলফ প্রফেশনের ক্ষেত্রে সর্বাধিক শুভতম গ্রহ। তবে একটা বিষয় মেষের মাথায় রাখতে হবে এন্টায়ার সময়কালটা, প্রায় এক মাসের সময়কালটাতেই, সেটি হলো আপনাদের দ্বাদশে কিন্তু রাহু বসে আছে। অ্যান্ড সিগনিফিকেন্টলি মাঝে মাঝেই কিন্তু এমন কিছু ইনফ্লুয়েন্স আপনাদের আসতে পারে যেটি হয়তো আপনার জন্য ধনাত্মক নয়। এমন কিছু ইনফ্লুয়েন্স বারবার আপনাকে হাতছানি দিয়ে রাখতে পারে, এই চাকরি চেঞ্জ করে নে, এই চাকরি চেঞ্জ করে নেওয়া হোক, এই প্রফেশনাল লাইফ চেঞ্জ করে নেওয়া হোক, সেলফ প্রফেশন আর করার দরকার নেই, বা বিভিন্ন রকম বিষয় যেগুলো অতি প্রাকৃত, সেই বিষয়বস্তুগুলোকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। এবং আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো প্রপার্টি রিলেটেড বিষয়। এবার এটা হচ্ছে সর্বাধিক গুরুত্বপূর্ণ অন্তত এই সেগমেন্টে, কারণ মেষের অনেকেই প্রপার্টি কিনবেন বলে মনস্থির করে ফেলেছেন, হয়তো আজ না হলেও কয়েকদিনের মধ্যে, বা আপনার একটা পরিকল্পনা রয়েছে যে সামনের মাসে সেপ্টেম্বর মাসে একটা প্রপার্টির জায়গা তৈরি করব। দেখুন, fourth house is responsible for purchasing any property or any land অথবা যে কোনো সম্পদের ক্ষেত্রে। এখন প্রশ্ন হলো যে আপনাদের এই যে সম্পদের ক্ষেত্র, এই সময়ে যদি আপনি প্রপার্টি পারচেস করেন, আর সেটি আমি মনে করি যে খুব নেগেটিভ হবে তা নয়, তবে ভেহিকেল কিন্তু কোনোভাবেই পারচেস করা যাবে না। অন্ততপক্ষে আপনি জমি ক্রয় করলেও ভেহিকেল ক্রয় করা যাবে না। এই সময়টাকে ভেহিকেল ক্রয়ের ক্ষেত্রে স্কিপ করতে হবে। অনেকে বিদেশের মাটিতে রয়েছেন, চাকরি করছেন, কর্মজীবনে রয়েছেন, বা দেশের মধ্যে একটু দূরে থাকেন। আপনার জন্মস্থান কলকাতা, আপনি থাকেন হায়দ্রাবাদ, আপনি থাকেন ব্যাঙ্গালোর, অ্যান্ড কোথাও যেন গিয়ে আপনি দেখছেন আপনার একটা প্রবলেম বারবার আসছে, and that's regarding professional life এবং পার্সোনাল লাইফ। প্রফেশনাল লাইফের যে প্রবলেমটা আসছে এটা নয় চাকরি চলে গেছে, বাট এটা অবশ্যই আপনি ফেস করছেন যে আপনার সাথে অফিস পলিটিক্সের জায়গাটা অনেক বেশি। তারাও জানে যে আপনাকে বাদ দিয়ে কিন্তু চলবে না, তারপরেও আপনার সাথে একটা রেষারেষির ব্যাপার, তারপরেও কোথাও যেন গিয়ে আপনাকে একঘরে করে দেওয়ার একটা ব্যর্থ প্রচেষ্টা, এই বিষয়গুলো কিন্তু কন্টিনিউ হচ্ছে। আজকে দাঁড়িয়ে এটার প্রশ্নের উত্তর যদি আমরা খোঁজার চেষ্টা করি যে আদতেও কর্মজীবনের ভবিষ্যৎটা ঠিক কোন দিকে যেতে পারে, দেখুন এখানে আমার মনে হয় এইভাবে যে পলিটিক্স সেটা হয়তো মৃদু হবে, নিশ্চিতভাবেই এখন যে সিচুয়েশান আছে তার থেকে মৃদু সিচুয়েশান তৈরি হবে, কিন্তু এখান থেকে বেটার হবে আপনি যদি পরিবর্তন করে নেন। দেখুন প্রত্যেকটি গ্রহ যখন বক্রগতিতে যায়, ডেফিনেটলি চন্দ্র এবং রবি বাদে, আর রাহু কেতু তারা এভার রেট্রোগ্রেড, তারা সবসময় রেট্রোগ্রেড মোশনেই থাকে। বাট আদার্স প্ল্যানেটগুলোর যখন রেট্রোগ্রেডেশন চলে সেই সময়ে সাধারণত নৈসর্গিক মতে যে গ্রহগুলো শুভ তারা ম্যাক্সিমাম টাইমেই পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করে। তবে নৈসর্গিক মতে যে সমস্ত গ্রহগুলো কোথাও যেন গিয়ে শুভ নয়, তারা কিন্তু ঋণাত্মক ফল দিতে পারে বা দেওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যায়। এখন প্রশ্ন যেটি, সেটি হলো শনি বর্তমানে রাশিচক্রে রেট্রোগ্রেশনে রয়েছে। আপনাদের একাদশপতি, আপনাদের কর্মভাবের অধিপতি শনি নিজে। দেখুন, সিগনিফিকেশন is also important. এটা কখনোই নয় যে শনি রেট্রোগ্রেডেশনে রয়েছে বলেই আপনাদের প্রফেশনাল লাইফ এত প্রবলেমেটিক হয়ে গেছে, এনহান্সমেন্ট হচ্ছে না। এনহান্সমেন্টও হচ্ছে, অনেকেই প্রফেশনাল লাইফ আগের থেকে বেটার তৈরি করতে পারছেন এবং যেভাবে ভাইবস চলছে তাতে আগের থেকে আরও বেটার জায়গা কিন্তু আসবে যদি আপনার রাশিটি নো ডাউট হয়ে থাকে মেষ। এবং মেষের ক্ষেত্রে আমি এটা পার্সোনালি মনে করি যে অশ্বিনী এবং কৃত্তিকা এই দুই নক্ষত্রের যারা বাইরে রয়েছেন, আমি যারা একটু দূরে আছেন, একটু ফরেনে রয়েছেন তাদের নিয়ে কথা কিন্তু বলছি প্রফেশনাল লাইফের এই সেগমেন্টে, সেক্ষেত্রে কিন্তু তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বেশি ছাপিয়ে যেতে পারে। এবং শনি রেট্রোগ্রেডেশনে থাকলেও আপনাদের জন্য কিছু পেন্ডিং ক্রিয়াকর্মকেই এখানে কমপ্লিট করবে, যে আপনি বিগত বছর হয়তো কোনো কারণবশত প্রমোশন হাতে পেয়েও পাননি বা প্রমোটেড হতে পারেননি, এখানে একটা আক্ষেপ আপনার ছিল, এই ধরনের বিষয়বস্তুগুলোকে কমপ্লিট করা বা এই ধরনের বিষয়বস্তুগুলোকে নিয়ন্ত্রণ করার মতো একটা অবকাশ, সেটা কিন্তু আসার সম্ভাবনা প্রভূত পরিমাণে বেশি থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের যারা একটু দূরে আছেন, লং ডিস্টেন্স রিলেশনশিপে আছেন, যে ফোনে কথা হয়, কলে কথা হয়, মেসেঞ্জারে কথা হয়, হোয়াটসঅ্যাপে কথা হয়, তাদের ক্ষেত্রে এই মুহূর্তের সবথেকে বড় প্রবলেম হলো সাডেনলি সে আপনাকে অনেক বেশি ইগনোর করে ফেলছে। আপনি চেষ্টা করছেন তার সাথে কানেক্টেড হওয়ার, কিন্তু মাঝে মাঝে আপনি কানেক্ট হওয়ার মাধ্যম খুঁজে পাচ্ছেন না। লাইক that আপনি সকালে তাকে একটা পিং করলেন, সে আপনাকে পিং ব্যাক করলো হয়তো রাত্রিবেলায় 8টার পরে, 9টার পরে। সো এই যে একটা টাইমিং, একে তো লং ডিস্টেন্স রিলেশনশিপ, তারপরে আপনি ইগনোর হচ্ছেন, আর মেষ রাশি ইগনোরকে নিতে পারে না। যে সমস্ত জাতক জাতিকাদের হাজব্যান্ড হচ্ছেন মেষ রাশি বা ওয়াইফ হচ্ছেন মেষ রাশি, never ignore him or her, তাকে কখনোই ইগনোর করবেন না, কারণ এরা ইগনোর জিনিসটাকে পছন্দ করেন না। এরা যে সময়ে যে বিষয়টার মধ্যে আবদ্ধ হতে চায় তারা সেই বিষয়টার মধ্যেই থাকতে চায়। অবশ্যই স্বাধীনতা প্রেমী এরা, এরা অনেক বেশি ফ্রিডমকেও পছন্দ করে, তাই এদেরকে না অতিরিক্ত মাত্রায় চেপে ধরতে হয় সম্পর্কের ক্ষেত্রে, অতিরিক্ত নিয়মের গণ্ডি বা বেড়াজাল এরা একদমই পছন্দ করেন না, সীমানা এরা সবসময় পছন্দ করে না, বাট এরা অনেস্ট থাকার চেষ্টা করে যদি আপনি তাকে অনেস্টভাবে রাখতে পারেন। ইগনোর করা, সন্দেহ করা বিনা কারণে, এগুলো মেষ একদম মেনে নিতে পারে না। যে কারণে এই প্রভাব আমরা মেষের ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রেও দেখি যে তার মেষ রাশি বা মেষ লগ্ন এবং সে পড়াশোনা করছে, হয়তো 2 ঘন্টা পড়লো, হঠাৎ করে একটু মোবাইল নিল এবং তার মা সেই সময় এসে ঘরের মধ্যে ঢুকলেন বা তার বাবা সেই সময় ঘরের মধ্যে আসলেন। এখন সে হয়তো দেখলো ছেলেটি মোবাইল ইউজ করছে, এদিকে সে কিন্তু পড়েছে 2 ঘন্টা। এবার বারংবার যখন তাকে এই তানা শুনতে হয় যে পড়িস না বা পড়াশোনা করা হয় না, শুধু মোবাইল নিয়ে থাকা, শুধু কম্পিউটার নিয়ে থাকা, শুধু ফ্রেন্ডস নিয়ে থাকা, এটা কিন্তু মেষের মধ্যে ইগো জেনারেট করে। তাই মেষের জাতক জাতিকাদের অ্যাকচুয়াল না জেনে কখনোই ব্লেমিং দেওয়াটা উচিত না। সেটা not in education life, not in relationship life, even not in professional life. আমরা চলে আসি ফার্দার বিষয়। এবং যারা ব্যবসা করেন, দেখুন ব্যবসায়ীদের এই মাসটি কিন্তু খুব কনসার্ন হয়ে চলতে হবে। বিশেষ করে 25 আগস্টের পর থেকে অন্ততপক্ষে 10 সেপ্টেম্বর, এই যে 20টা দিনের সময়কাল, এটি কিন্তু খুব আপনাদের কনসার্ন হয়ে চলার চেষ্টা করতে হবে। বিশেষ করে এই সময় ব্যবসায়ী লগ্নি করা উচিত হবে না। অচেনা অজানা ব্যক্তির সাথে এই সময় ব্যবসা করলে আপনার কিন্তু কোথাও যেন গিয়ে একটা লস হওয়ার প্রবণতা থাকবে এবং কোথাও যেন গিয়ে ইগোর উপরে বেস করে ইনভেস্ট করে দিলাম, অমুক দোকানদার আপনাকে উনি একটু ঠাট্টা করলো, আপনার মনে হলো ঠিক আছে আমিও করতে পারি, অনেক টাকা বিজনেসে বসিয়ে দিলাম, এই চিন্তা ভাবনাগুলোও যেন না আসে সেইভাবেই কিন্তু চলার চেষ্টা করতে হবে। দেখুন এটুকু তো অবশ্যই যে মেষের প্রফেশনাল লাইফ, বিশেষ করে বিজনেসের ক্ষেত্রে, এই বিজনেসের ক্ষেত্রেও কিন্তু আবার আমরা দেখব 18ই সেপ্টেম্বরের পর থেকে অ্যাকচুয়ালি আবার একটা গতি পাবে, আবার একটা পজিটিভিটির মধ্যে দিয়ে যাবে। কিন্তু তার আগে যদি ভুল হয়ে যায়, একটা ভুল সংশোধন করতে we need so much time, আমাদের প্রচুর সময় লেগে যায়। তাহলে এখানে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে যাতে ভুল না হয়, যাতে ডিসিশনগুলো খুব প্রমিনেন্টলি নেওয়া যেতে পারে। কিংবা এটা অবশ্যই বলা যায় বা বলছি যে আপনি বা আপনারা যে যে এই ধরনের একটা বিষয়ের সাথে যুক্ত হয়ে গিয়েছেন, ব্যবসা রিলেটেড বিষয় নিয়ে খুব টেনশানে আছেন, কারণ বিভিন্ন রকমভাবেই প্রভাবিত হচ্ছেন ব্যবসা ক্ষেত্রে, তারা একটা প্রমিনেন্ট ডিসিশন নিন। তবে সেই ডিসিশন 2024-এর সেপ্টেম্বরের 15 তারিখের পরে নিন, তার আগে ইনভেস্ট করবেন না, তার আগে ইনভেস্ট করা আপনার জন্য শুভ নাও হতে পারে। এবং সেম প্রেডিকশান ম্যারিটাল লাইফের ক্ষেত্রেও প্রযোজ্য, যদিও ম্যারিটাল লাইফের ক্ষেত্রে ইনভেস্ট নয়, বিয়ে ঠিক হওয়ার ক্ষেত্রে ধরুন নতুন নতুন কথাবার্তা হচ্ছে, 1 মাস 2 মাস 3 মাসের একটা পরিচয়, বিয়ে ফিক্সড করার একটা পরিকল্পনা আপনারা করেছেন, অবশ্যই বিয়ে ফিক্সড করবেন, অবশ্যই এই ধরনের বিষয় এগোবেন, কিন্তু সময়কালটাকে একটু মাথায় রাখুন, সেটা হচ্ছে 2024-এর সেপ্টেম্বরের 18 তারিখের পর। আচ্ছা, তার সাথে সাথে আমরা চলে আসি এমনি এডুকেশনাল ক্ষেত্রে। এডুকেশনাল সেক্টর কিন্তু আগের থেকে বেটার যাবে। যারা কম্পিটিশান রিলেটেড কোনো এডুকেশনের মধ্যে আছেন, লাইক নিটের জন্য প্রিপারেশান নিচ্ছেন, ক্যাটের জন্য প্রিপারেশান নিচ্ছেন, বা বিভিন্ন ধরনের যে এন্ট্রান্সগুলো হয় তার জন্য প্রিপারেশান নিচ্ছেন, টাইমিং কিন্তু আগের থেকে একটু হলেও বেটার। এবং আমি মনে করি এই যে ভালো, এর ধারাবাহিকতা কিন্তু অনেক ক্ষেত্রেই বজায় থাকতে পারে বা বজায় থাকার অবকাশ কিন্তু অনেকটাই বেশি মাত্রায় থাকছে। সো এটা নিয়ে আমি দুর্দান্ত আশাবাদী, বা অ্যাকচুয়ালি কিন্তু আশাবাদী, সেই কথাটা বলার অপেক্ষা রাখে না যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে মেষ। মেষের 3 নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু এই সময়কালটা যেমন কিছুটা সেন্সিটিভ, তেমনই কিন্তু খুব প্রমিনেন্টলি কিছু ভালো ফলাফল আসবে। বিশেষ করে ভালো ফলাফলের সম্ভাবনাটা আমরা সেলফ প্রফেশনে প্রচুর বেশি দেখব। ইভেন যারা চাকরি করেন, চাকরি পরিবর্তনের চেষ্টা, প্রচেষ্টা, ট্রান্সফার ইত্যাদি বিষয়ের জন্য একদম মরিয়া হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা একটা ভালো সময় পাবো। এবং if you ask me the timing, আমি ডেফিনেটলি আপনাকে বলবো এই সময়কালটাও কিন্তু তার জন্য positive to start a new process, একটা নতুন প্রসেসিং স্টার্ট করার জন্য এই সময়টা কিন্তু খুব খারাপ হবে বলে আমি একদমই মনে করি না। আর সিগনিফিকেন্টলি দেখা যায় মেষরাশির জাতক জাতিকাদের এমনিতে যে রিলেশনশিপগত প্রবলেম বা রিলেটিভসদের সাথে প্রবলেম রয়েছে, আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে রিলেশনশিপ, রিলেটিভস অ্যান্ড এনিমি এই সেগমেন্টে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য, যদিও সময়ের অবকাশে সেগুলো এখনও শুরু করতে পারিনি, বাট খুব তাড়াতাড়ি এই সেগমেন্টে কিছু ভিডিও আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। দেখুন, আজকের অনুষ্ঠানে আমাদের অনেক রকম বিষয় নিয়েই চর্চা হলো, আমরা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম। ভিনাস এক্ষেত্রে নিচস্থ হচ্ছে, এটা একটা চিন্তার বিষয় যেমন, তেমনই আদারওয়াইজ আমাদের এমন কিছু ট্রানজিটও রয়েছে যেগুলো খুব সাপোর্টিভ। তার মধ্যে অবশ্যই বৃহস্পতির মৃগশিরাতে প্রবেশ আপনাদের সাপোর্ট সিস্টেমকে অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত করবে, হেলথের ক্ষেত্রে অনেকটা ইমপ্রুভমেন্ট করতে সহায়তা করবে এবং সিগনিফিকেন্টলি এই মুহূর্তে যারা হেলথ রিলেটেড বিভিন্ন রকমের ডিটোরিয়েশন, বিভিন্ন রকমের ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন না, তাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমরা পজিটিভনেস বা ভালো সময় সেটা এক্সপেক্ট করতে পারি। এবং মেন্টাল হেলথের ক্ষেত্রেও এনহান্সমেন্ট থাকবে, যদিও এক্ষেত্রে আপনার অনেক আশা হয়তো পূরণ হয়নি, যেটা নিয়ে আপনি খুব দ্বিধাগ্রস্ত অবস্থায় রয়েছেন। টেক টাইম, সময় নিন, ধীরে ধীরে দেখবেন সেই বিষয়গুলো থেকে বেরিয়ে আসার মতো অবকাশ তৈরি করা যায়। দেখুন, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনার অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক বেশি ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আপনাদের দিনোত্তর দিন শ্রীবৃদ্ধি হোক, সেই কামনা সেই বাসনা রেখেই আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।